তো অনেকেই কমেন্ট করছেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন, ইভেন আমাকে পার্সোনালি কল করেও জিজ্ঞেস করছেন। সবার মোটামুটি একই কথা যে দাদা মার্কেট তো ফল করছে অনেক, এই ফলিং মার্কেটে আমরা যেসব শেয়ারগুলো কিনে বসে আছি হোল্ডিংসে, আমরা লং টার্ম ইনভেস্টমেন্ট করার জন্য যে প্ল্যান করে বসে আছি, সেসব শেয়ারগুলো শেয়ারগুলো কিন্তু আরও বেশি পরিমাণে ফল করছে। সেসব শেয়ারে কিন্তু দিনের পর দিন আরও লস বাড়ছে। তো কী করব আমরা? সে লসগুলো কি বুক করে বেরিয়ে যাব? মার্কেট কি আরও ফার্দার ফল করতে পারে? নাকি আমরা শুনেছি যে ফল যত হয়, যত কম দাম আসে, আরও কিছু কোয়ান্টিটি আমাদের কিনতে হয়, আরও কিছু কোয়ান্টিটি আমাদের অ্যাড করতে হয়, তাতে আমরা ভালো দাম পাবো, যখন মার্কেট বাড়বে, সেসব শেয়ারগুলো যখন বাড়বে তখন ভালো প্রফিট কামাবো। এরকম টাইপের বিভিন্ন কনফিউশন মনের মধ্যে রয়েছে। ইভেন অনেকে আমাকে কল পর্যন্ত করেছেন, করে একই কথা বলেছেন যে দাদা মার্কেট কতদূর পর্যন্ত ফল করবে। তো প্রথমে একটা কথা ক্লিয়ার করে দিই, মার্কেট এক্স্যাক্টলি কোথায় লো করবে বা কতদূর পর্যন্ত এক্স্যাক্টলি ডট ফল করবে বা কোথায় হাই লাগাবে, এগুলো কোনো এক্সপার্ট আপনাকে বলতে পারবে না। যদি কেউ বলে থাকে সে মিথ্যা কথা বলছে। এক কথায় মার্কেটের কোথায় বটম হবে, কোথায় টপ হবে কেউ জানে না। যদি সবাই জানতো বা যদি সত্যিই ক্লিয়ার থাকতো, তাহলে করোনার সময় যেখানে লো তৈরি করেছিল সেখানে কিন্তু সবাই কিনে বসে থাকতো, বাট সেটা কিন্তু হয়নি। এটা হচ্ছে মার্কেটের নিয়ম। মার্কেট একদিনে তিরিশ পার্সেন্টও ফল করতে পারে, একদিনে তিরিশ পার্সেন্টও আপও যেতে পারে। মার্কেট সবসময় কিন্তু আনস্টেবল। আপনি যদি মনে থাকেন যে share market এ পয়সা লাগাবো, স্টেবলভাবে পয়সা কামাবো, আমরা দেখেছি লোকজনের ভিডিওতে তারা ভালো পয়সা কামাচ্ছে, হিউজ পয়সা কামাচ্ছে, তারা তাদের থেকে দেখে আমরা ইন্সপায়ার হয়ে মার্কেটে ঢুকেছি, আমরাও পয়সা কামাবো সহজেই। সবসময় আমরা ভালো দিকগুলোকে বিচার করে কিন্তু এন্ট্রি নিই, বাট খারাপ সময়গুলো কিন্তু লোকে দেখায় না, সে খারাপ সময়গুলো কিন্তু আমরা ফিলও করি না। যখন রিয়াল মানিতে আমরা টাকা লাগিয়ে কোনো শেয়ার কিনে বসে থাকি, তখন আমরা ফিল করতে পারি যে হ্যাঁ, লস হলে কেমন লস হয়, লস হলে কতদিন হোল্ড করে থাকতে হয়। তো এগুলো কিন্তু রিয়াল মানিতে তখন আমরা ফিল করতে পারি। লোকে কিন্তু সেটা বলে না, লোকে সারাক্ষণ গ্ল্যামারিয়াস যেসব জিনিসগুলো আছে সেগুলোকে ফিল করে সবাই সবার কাছে, হ্যাঁ কি না? তো দেখুন, কনফিউশন হওয়ার কিছু না, সিম্পল একটা কথা বলে দিই। প্রথম থেকে ভাববেন, যখন আপনি কোনো শেয়ার কিনবেন বলে প্ল্যান করেছেন বা কিনেছেন, সবসময় মাথায় রাখবেন সেই শেয়ারের আপনি কিন্তু কিছু না কিছু পোর্শন মালিক হয়েছেন, এক কথায়। তো যখন আপনি কোম্পানির মালিক হয়েছেন, তার মানে কোম্পানির এ টু জেড কিন্তু আপনাকে নজরে রাখতে হবে। এই না যে একটা বন্ধু বললো টাটা পাওয়ার কিনে নে, একটা বন্ধু বললো টাটা মোটরস কিনে নে, হিন্দুস্তান ইউনিলিভার কিনে নে, এশিয়ান পেন্টস কিনে নে, এইভাবে কিন্তু share market এ কাজ করা একদমই উচিত না, জিরো, একদমই উচিত না। এতে কোনোদিন তো প্রফিট হবে না, লসের পর লস বাড়তে থাকবে।
সবসময় বলে না নিজে রিসার্চ করুন। রিসার্চ বলতে এক্স্যাক্টলি কী, চলুন সেগুলো একটু ভালো করে বিচার করায়। ধরুন আজকে আপনি একটা প্ল্যান করেছেন, যে কোনো এ টু জেড একটা শেয়ার কিনবেন। ওকে, প্রথমে আগে আপনাকে বুঝতে হবে যে শেয়ারটা কিনছেন বা যে কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করবেন বলে প্ল্যান করেছেন, সে কোম্পানি কী সার্ভিস দেয় বা কী প্রোডাক্ট তৈরি করে, মানে সে মার্কেটে কী কাজ করে সেটা আগে দেখতে হবে। যে প্রোডাক্ট সে বিক্রি করে বা সার্ভিস দেয় তার ডিমান্ড কতটা রয়েছে। ওকে, এখন যারা কয়লা কোম্পানি কি আছে, কোল ইন্ডিয়া, কয়লা তো আমরা জানি যে এটা এটা কিন্তু এখন মানে মার্কেটে খুব হাই রাইজ কিছু ব্যাপার না, এগুলো দিনের পর দিন এগুলোর ইউজেস কিন্তু কমে যাবে, মানে ওই বিজনেসের কিন্তু অপরচুনিটি অনেক কম থাকবে। কিন্তু যারা এখন সোলার সোলারে ইনভেস্টমেন্ট করছে, এটা নতুন একখানা টেকনিক বা টেকনোলজি, সেখানে কিন্তু সবার বেশি নজর থাকবে, সেটা আরও মার্কেটকে বেশি পরিমাণে গ্রাস করবে। সেখানে দাঁড়িয়ে আমরা এখানে যদি ইনভেস্টমেন্ট করি সেসব শেয়ারগুলো শেয়ারগুলোতে, সেখানে কিন্তু প্রফিট কামানোর সুযোগ রয়েছে। ব্যাপারটা বুঝতে পেরেছেন তো? তো এটাই বলতে চাইছি যে যখন আপনি কোনো বিজনেসে টাকা লাগাবেন, মানে কোনো শেয়ার কিনবেন, আগে বুঝতে হবে সে কোম্পানি কী প্রোডাক্ট তৈরি করে বা সে কোম্পানির এক্স্যাক্টলি সেলিং জিনিসটা কী, কোথা থেকে পয়সা কামায়। এবার জানতে হবে সেই জিনিসটা যেটা যেখান থেকে পয়সা কামায় সেটা আমাদের দেশে কতটা ইম্পর্ট্যান্ট বা কতটা গুরুত্ব রয়েছে, আগামী সময় কি তার চাহিদা বাড়তে পারে, এগুলো জানতে হবে। জানার পর রিসার্চ করে দেখতে হবে যে যেই কোম্পানিতে আপনি ইনভেস্টমেন্ট করে করবেন বলে প্ল্যান করেছেন সেরকম টাইপের আরও তো বিভিন্ন কোম্পানি রয়েছে একই জিনিস তৈরি করে, তো তাদের সেলিং ব্যাপারটা কেমন চলছে, তাদের কোম্পানির হাল কেমন রয়েছে, তারা কি ভালো পরিমাণে কি সেলিং করতে পারছে নাকি আপনার কোম্পানি সব থেকে লো ক্যাটাগরিতে সেলিং করছে। ধরুন সাপোজ আপনি ফার্মা কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবে করবেন বলে প্ল্যান করেছেন সিপ্লাতে, সাপোজ ধরুন আমি এক্সাম্পলের জন্য বলছি, আপনাকে দেখতে হবে বায়োকন কী বলছে, ডক্টর রেড্ডি কী বলছে, সানফার্মা কী বলছে, তাদের কোম্পানির সেলস কেমন হচ্ছে, সে অনুযায়ী আপনার কোম্পানি সিপ্লাতে কী হচ্ছে, এগুলো সব কিন্তু কম্পেয়ার করে দেখতে হবে। যখন আপনি একটা মুদিখানার দোকান খুলে বসবেন, সাপোজ ধরুন একটা মুদিখানার দোকানে আপনি মালিক করছেন, আপনার আশপাশে কটা দোকান আছে, তারা কেমন বিক্রি করছে, আপনার বিক্রি কেমন হচ্ছে, এগুলো কিন্তু নজর রাখতে হয়। ডে বাই ডে সেগুলো কিন্তু ট্র্যাক করতে হয়। সেগুলো জানবেন কি করে? সেগুলো জানবেন কিন্তু সে কোম্পানি সম্বন্ধে রিসার্চ করুন, সে যেই মার্কেট বা যে সেগমেন্টে এই কোম্পানি রয়েছে সে সেগমেন্টের চাহিদা কেমন সেগুলো একটু বুঝুন। ইভেন সবথেকে বেস্ট হচ্ছে এইট্টি পার্সেন্ট আপনার কাজ হয়ে যায় যদি আপনি ভালোভাবে যে আর্নিং কলগুলো কোম্পানি শিডিউল করে বা কনফারেন্স যে কলগুলো করে তা সেখানে অ্যাটেন্ড করুন। কোম্পানির যে যারা মালিক থাকে তাদেরকে আপনি কোশ্চেন করুন, বা যদি কেউ কোশ্চেন করে থাকে সে কোশ্চেনের অ্যান্সার কেমন দিচ্ছে, ইংলিশে হয়, সেগুলোকে বুঝুন।
তাহলেই বুঝতে পারবেন যে যারা যারা ইনভেস্ট ইনভেস্টার রয়েছে, যারা কোম্পানিতে টাকা লাগিয়েছে, তারা তাকে তারা কিন্তু বিভিন্ন কোশ্চেন করে, সে কোশ্চেনের অ্যান্সার কিন্তু সেই কোম্পানির বড় বড় ম্যানেজমেন্ট যারা সিইও আছে, সিএফও আছে, সবাই কিন্তু সেগুলো অ্যান্সার দেয়। তো তারা যেইভাবে বলবে বা যারা তারা যা যে জিনিসটা জানে কোম্পানির বিষয়ে, অন্য কেউ জানে না। তো ফালতু ফালতু অন্য লোকের কাছে কমেন্ট করে লাভ নেই, দাদা এই শেয়ারটা কেমন যাবে, এই শেয়ারটা কী বলছে, তাদের কাছ থেকে শুনুন, মুখ দিয়ে শুনুন তাদের ব্যাপারটা, বুঝতে পেরেছেন তো? তাহলেই কিন্তু আপনার এইট্টি পার্সেন্ট কাজ হয়ে যাবে। তারপর চলে আসে এই পি রেশিও, পিভি রেশিও, এইসব দেখা, এসব দেখা একদম পরে। আগে বিজনেস কি, ধান্দা কি, সেটা ভালো করে বুঝতে হবে। যে বিজনেস করছে সেই বিজনেসে যেন সেই কোম্পানি ডমিনেট করতে পারে, সেই কোম্পানি একাই শের, অন্যরা কাজ করছে বাট বাট অন্যদের কিন্তু সেলস গ্রোথ নেই, আপনার কোম্পানির সেলস গ্রোথ অনেক বেশি, ভালো প্রফিট কামাচ্ছে, নতুন ব্রাঞ্চের পর ব্রাঞ্চ ওপেন করছে, নতুন ম্যানুফ্যাকচার ইউনিট ওপেন করছে, এগুলো তো শেয়ারের মানে কোম্পানির জন্য ভালো। তাহলে অটোমেটিক্যালি আপনার কোম্পানির শেয়ার কিন্তু অ্যাপ্রিসিয়েট হবে। সে যতই মার্কেট পড়ুক না কেন, যদি আপনার কোম্পানির ইন্টারনাল যে ফান্ডামেন্টাল থাকে সেগুলো যদি ক্লিয়ার থাকে, কোম্পানির ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে, সে ম্যানেজমেন্টের সম্পর্কে একটু স্টাডি করুন যে এই ম্যানেজমেন্ট ফ্রড না তো, এই ম্যানেজমেন্ট কি, যে যারা ম্যানেজমেন্টে থাকবে তাদের নাম লিখে গুগলে সার্চ করুন, এর আগে অন্যান্য কী কী কোম্পানিতে ম্যানেজ করেছিল, বা এটাই তাদের কোম্পানি নাকি, তার হিস্ট্রি দেখুন, যে কোনো তারা কেস ফেস বা পুলিশ কেসে কোনো মানে ফ্রড কেসে কি ফেসে আছে নাকি। যদি কোম্পানির আপনাকে শেয়ার কিনতে হয় তাহলে এগুলো কিন্তু পড়া দরকার, এগুলো আসল জিনিস। কিন্তু এগুলো কজন করেন, বুকে হাত দিয়ে বলুন তো কজন করেন? শুধু ওই কোন ইউটিউবার কি বলছে, এই দাদা কি বলছে, এই দাদা ভালো share market সম্পর্কে জ্ঞান আছে, এই দাদার কি বক্তব্য, কোন শেয়ারটা কিনতে বলছে, এগুলো কিনে আমরা চুপচাপ বসে থাকি। যদি এগুলোই মেন জিনিস ফলো না করেন, দেখা গেল আজকে কোম্পানি ভালো পারফর্ম করছে, আপনি সেই শেয়ারে ইনভেস্টমেন্ট করলেন, দেখা গেলো আগামী পাঁচ ছ মাস পর থেকে সে কোম্পানি আর পারফর্ম করতে পারছে না, সে কোম্পানি আস্তে আস্তে ডিক্লাইন হচ্ছে, অন্যান্য সেম জিনিস অন্যান্য যেসব কোম্পানিগুলো আছে তারা অ্যাকোয়ার করে আরও বাড়ছে। তো স্বাভাবিকভাবে আপনার শেয়ারের দাম কীভাবে বাড়বে? তখন তো আপনার শেয়ারের দাম কমবে। আর এবার যদি আপনি সব কিছু জেনে শুনে যদি শেয়ার কিনে বসে থাকেন এ টু জেড, মানে যেই ধরুন আপনি আজকে এইচডিএফসি ব্যাংকের শেয়ার কিনেছেন, এইচডিএফসি ব্যাংকের এ টু জেড যেন নলেজ আপনার কাছে ক্লিয়ার থাকে, আপনাকে যদি কেউ কোশ্চেন করেন কোশ্চেনের তুরন্ত অ্যান্সার দিতে হবে, মানে আপনি একদম কোম্পানিতে লেগে রয়েছেন, তাহলে তো সেই কোম্পানির আসল কি চেহারা, কি করছে, খারাপ সময় কেমন সেলস হচ্ছে, ভালো সময় কেমন সেলস হচ্ছে, অন্যান্য ব্যাংকের তুলনায় এইচডিএফসি ব্যাংক কেমন কাজ করছে, সেগুলো জানতে পারবেন। তখনই আপনার মনের মধ্যে কনফিডেন্স আসবে, তখনই দশটা লোকের কাছে আপনাকে কোশ্চেন করতে হবে না, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি আমাকে কী করা উচিত, কখন কোম্পানির খারাপ সময় আসছে, সেগুলো কিন্তু ওই কনফারেন্স কলের মধ্যেই অনেকটা ক্লিয়ার হয়ে যায়। তাদের যখন বক্তব্য রাখে না, কোনো ইনভেস্টার একটা কোশ্চেন করছে, তারা যখন বক্তব্য রাখবে, বক্তব্যের মধ্যে কনফিডেন্স আছে না কনফিডেন্স নেই, সেগুলো বোঝা যায়।
রাইট? তো প্রথম থেকে আবার একটু বলে দিই, যখন কোনো শেয়ার কিনবেন প্রথমে শেয়ারের কি প্রোডাক্ট তৈরি করে সেটা জানতে হবে। ওই সেগমেন্টে অন্যান্য কোম্পানি রয়েছে যারা, তারা এই কোম্পানির সাথে কেমন কম্পিট করছে, কেমন তাদের ব্যবসা চলছে, তার সাথে আপনার কোম্পানির ব্যবসা কেমন চলছে। যদি আপনার কোম্পানি তাদের মধ্যে একদম হেড থাকে তাহলে অবশ্যই আপনার শেয়ারের দামও অ্যাপ্রিসিয়েট করবে কেনার পর, হ্যাঁ কি না? তারপর প্রত্যেক মাসে আর্নিং কেমন পেশ করছে, সেলস গ্রোথ মানে নেট প্রফিট, এগুলো একটু ফলো করুন। ডেপ্ট কি বাড়ছে কি বাড়ছে না, ওকে। দেন শেয়ার হোল্ডিং প্যাটার্নগুলো একটু ফলো করতে পারেন চাইলে, আমি সেটা একটু বেশি প্রেফার করছি না। এগুলো টুকটাক মোটামুটি আপনাকে দেখতে হবে। তারপর পি রেশিও, পিবি রেশিও এগুলো দেখবেন। পি রেশিও হাই হলেও কিন্তু সেই কোম্পানির ইনভেস্টমেন্ট করা যায় যদি তার সেলস গ্রোথ অনেক বেশি থাকে। অলরাইট, তো এই হচ্ছে বিষয়। এইবার আসল কথা, শেয়ার থেকে বেরোবো কখন? যখন শেয়ারের ভালো সময়, বুঝতেই পেরেছেন, স্টাডি করে অ্যানালিসিস করে বুঝতে পেরেছেন যে একটা কোম্পানি খুব ভালো, এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবো। যখন আপনি সেই কোম্পানিকে ট্র্যাক করছেন ডে বাই ডে, মাসের পর মাস, বছরের পর বছর ইনভেস্টমেন্ট করছেন, করতে করতে একটা সময় দেখতে পাচ্ছেন যে সেই কোম্পানি আর গ্রোথ দিতে পারছে না, সেই কোম্পানি আর গ্রোথ নিতে পারছে না, অন্যান্য কোম্পানি খেয়ে ফেলছে। তখন অটোমেটিক্যালি বুঝতে হবে সেলস যখন নেই বা কোম্পানি আর এক্সপ্যান্স এক্সপ্যান্ড করতে পারছে না, যখন আর কিছু প্রফিট হচ্ছে না বা লস হচ্ছে, বাড়ছে আস্তে আস্তে লস কোনো কারণবশত, সেগুলো যখন স্টাডি করে আপনি নিজে ফিল করতে পারবেন, আমাকে তখন বলতে হবে না যে আপনি সেই শেয়ার থেকে বেরিয়ে আসুন, তখন নিজেই আপনি শেয়ার থেকে বেরিয়ে আসবেন। এটা হচ্ছে বেসিক ফান্ডা। এতে এক্সটার্নাল কে কী বলছে, ট্রাম্প কী বললো, এ বললো কি, দেখে লাভ নেই। আমার কাছে এটাই মনে হয়। যদি শেয়ার আপনি ভালো শেয়ার কিনে থাকেন তাহলে মার্কেট যতই পড়ুক না কেন সেই শেয়ার কিন্তু অ্যাপ্রিসিয়েট করবে, বা সেই শেয়ার হয়তো তুলনামূলক কম পড়বে, বাট যখন মার্কেট একটু রিকভার করা শুরু করবে তখন সেই শেয়ারগুলো ব্যাক ব্যাক করে ভাগতে থাকবে। এটাই ফ্যাক্ট। তো আজ থেকে লোকজনের কথা শুনে একদম কোনো শেয়ার কিনবেন না, ইভেন আমার কথা শুনেও শেয়ার কিনবেন না। আগে নিজে স্টাডি করুন, ভালোভাবে রিসার্চ করুন, কোম্পানির ব্যালেন্স শিটগুলো পড়ুন, তারপর চার্ট আসবে, চার্ট দেখুন। আর আসল কথা বলে দিই, এই যে মার্কেট ফল করছে এখন কি করা উচিত? অবশ্যই আপনাকে ফান্ডামেন্টালি কোম্পানিগুলোকে চেক করা উচিত। লাস্ট দু তিন দু তিনখানা আর্নিং কলগুলো পড়ুন, ট্রান্সক্রিপ্টগুলো পড়ুন, দেখবেন ট্রেডিং ভিউতে নিচে পেয়ে যাবেন, ট্রান্সক্রিপ্ট বলে সেকশন থাকে, সেখানে পেয়ে যাবেন, সেগুলো পড়ুন, দেখুন কি বলছে। যদি ভালো লাগে কোম্পানিকে নিয়ে রিসার্চ করুন, যদি ভালো লাগে ভালো কথা, অ্যাড অন করতে পারেন আপনি। আর যদি দেখি ভালো লাগছে না, কোম্পানির সেলস আস্তে আস্তে ডিক্রিজ হচ্ছে, খুব বেশি পরিমাণে সেলস নেই, অন্যান্য কোম্পানি এর তুলনায় বেশি সেলস আছে, তো সেখানে থেকে তো লাভ নেই না। এটা আমার বক্তব্য। I hope টুকটাক একটু ক্লিয়ার করতে পারলাম যে আপাতত এই মার্কেটে কী করা উচিত। অবশ্যই আপনার নিজের কোম্পানি নিয়ে স্টাডি করা উচিত, স্টাডি করে যদি ভালো লাগে তো অ্যাক্টিভ থাকা উচিত, ভালো না লাগলে বেরিয়ে আসা উচিত, সিম্পল। সেটা শুধু মার্কেট ফল করছে বলে তাই না, মার্কেট যদি বাড়েও, বাড়ার সময় যদি আপনার কোম্পানি পারফর্ম না করতে পারে সেখান থেকে বেরিয়ে আসা উচিত।
আশা করছি কিছু বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও ডিসক্রিপশন চেক করুন, সেখানে ধানের অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে করুন, করে শেয়ার কেনাবেচা আপনি করতে পারবেন। That's all. দেখা হচ্ছে কালকে। Good bye.